নমস্কার, Gharkannya Natural vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ অনেক দিন পর চলে আসলাম আমাদের বাড়ির বাজি ফাটানো নিয়ে। আমাদের বাড়ির বাচ্চাগুলো না বাজি ফাটাতে খুবই পছন্দ করে, কিন্তু আমরাই মানে পেরে উঠি না ওদেরকে নিয়ে সঙ্গ দেওয়ার জন্য। এবার আমরা প্রত্যেকবারই লক্ষ্মী পুজো কালী পুজোর পরে একটু বাচ্চা বাচ্চাদের নিয়ে বাজি ফাটাই। এবার আর সময় করে ওঠেনি, তাই আমরা আর যেতে পারলাম না। না পারাতে ওর বাবা রাত্রেবেলা আসলো ডিউটি থেকে, ওর বাবাকেই পেলো যে বাবা চলো বাজি ফাটাবো ছাদে। আসলে একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে, আমরা ওই ভয়ে দিই না, কী করবো লাস্টে বাধ্য হয়ে দিতেই হলো। ওরাই বার কত অপেক্ষায় থাকবে। তো বড় জায়ের মেয়ে তাও ঠান্ডার জন্য যেতে পারলো না, মেজো জায়ের মেয়ে আর আমার মেয়ে দুজনে মিলে গেল। ভয়ে ভয়েই গেছে, আবার তো পড়াও আছে, ঠান্ডা লেগে গেলে মা আমরা বকবো। যাই হোক, যেতেও হয়, একটু দিতেও হয় বাচ্চাদের, কারণ আমরাও ছোটোবেলাটা আমাদেরও এরকম ছিল। আমরাও লক্ষ্মী পুজো কালী পুজো আসলে একটু বাজি না ফাটালে আমাদেরও ভালো লাগতো না। বেশি বড় বাজি ফাটাই আর না ফাটাই, ছোট্টখাট্টো তো একটু বাজি ফাটানোই যায়। আর এখন তো বড় বাজি ফাটানো নিষেধই আছে। যাই হোক, ওদেরকেও ছোটোই এনে দিই, ওরাও একটু ভয় ভয় পায়, অতটা যে সাহসী খুব না। ওই দেখেন না বাবাকে নিয়ে ফাটাচ্ছে। আর কি বলবো, বাচ্চাদের তো তাই। আমরাও যখন ছোটো ছিলাম আমাদেরও খুব আনন্দ বাজি ফাটানো নিয়ে, বাচ্চারাও তাই খুব খুশি যে কবে ফাটাবো কবে ফাটাবো, চলো আমাদেরকে নিয়ে আমরা ফাটাবো, তোমরা থাকবে সামনে, একটু ভিডিও তুলে দেবে। আর কি বলবো, যাই হোক, ওর বাবাকে নিয়ে ওরা গেল। সেই তখন কিন্তু রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বাজে। ওর বাবা আসলো, হাত পা ধুলো, তারপরেও বাবাকে নিয়েই ছুটলো। সেই ভিডিওটা আপনাদের আর আমাদের দেওয়া হয়নি, যে একটু দেখাবো সে আর সময় করে হয়নি। অনেক দিন হয়ে গেল আমি পেরে উঠছিলাম না, কাজও ছিল, বাড়িতেও ছিলাম না কিছুদিন, ওই সব মিলিয়ে মিশিয়ে আমাদের একটু দেরি হয়ে গেল ফাটানোটা, মানে পাঠানোটা আর কি। বাচ্চাদেরই তো আনন্দ এতে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারাও সবাই সুস্থ থাকবেন।